কমেন্টে তুই দিবি না আমি দিম?
তুমি দিয়ে দাও।
Hello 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 guys,
আর প্রচুর লিঙ্ক ভঙ্গ বানাইছি। পারে না, কোথাও পারে না, কোথাও পারে না।
এই অমিশর ব্যাং আমার ইন্দুরে ধরবো, ওটাও জঙ্গল থেকে।
Mobile camera. Okay, hello guys বন্ধুরা, ইদানিং ফেসবুকের ভিতরে খুব দেখতেছি যে লুর ফিশিং দেওয়া প্রচুর পরিমাণে শৈল গজার মাছ ধরে। তো সেই ভিডিও দেখে আমার লাইফের প্রথম আর কি, আমার লাইফের প্রথম আমি ফাইবার কোনোদিন চালাইও নাই, যে আমার ফাইবার আরেকজনে ঠিক করে দিতেছে। একটা খুব হাউস করে একটা স্পুন, ফ্রগ স্পুন কিনে নিয়ে আসছি। তো আমি ভিডিওতে যেটা দেখছি এই সমস্ত এলাকা দিয়ে আর কি তারা এই ধরনের মাছ মারে। তো সেই ভিডিও দেখে আজকে আমি একটা ফ্রগ স্পুন কিনে নিয়ে আসছি, নিজে ট্রাই করে দেখবো। এটা আমার ফার্স্ট টাইম। আপনারা ডেল দেখলেই বুঝতে পারবেন যে আমি কি কীরকম ভাবে এটা ছুরি, ঠিক আছে, এটা ছুরা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি এটা আমার ফার্স্ট টাইম কিনা, ঠিক আছে। কারণ আমি এটা এখন পর্যন্ত ধরাই শিখি নাই ভালো করে, ঠিক আছে। তো দেখতে থাকুন। হ্যাঁ, হ্যাদের তো ফেসবুকের ভিডিওতে যেটা আমরা দেখছি তারা টানে টানে মারে, এখন টানে টানে কেমনে মারে সেটা তো আসলে আমি জানি না, এটা দেওয়ার জন্যই আমি কিনে নিয়ে আসছি এটা, ঠিক আছে। তো যাই হোক, এটা কি লক লক আছে তাই না? আনলক করে দিই, এটা আনলক করে দিলাম, ঠিক আছে। এখন আমি এখন আমি ডেল মারবো, দেখতে থাকুন, ঠিক আছে। দোয়া করেন জানি ডেল দূরে যায়, জানি মান সম্মানটা জানি থাকে। বিসমিল্লাহ। একটু ফাটা করে দিই। ডেল দিছি, এটা আমারই পছন্দ নাই, তো আপনাকে পছন্দ হবে কিভাবে করে। যাই হোক, এটা ফার্স্ট টাইম তো, তো আশা করি ঢেল দিতে দিতেই ঠিক হয়ে যাবো, ঠিক আছে।
ধরে নাও, উপরে নাহলে পড়ে যাবো। আগে উপরে ধরে নিও।
আগে ধরে নিতে হবো তাই না?
পানার উপরে দিমু, ওরা না দেয় যে পানার উপরে দেয় না, ওরা তো দেয় একবার ইয়ের মধ্যে, পানার সাইডে দেয়।
পানার সাইডে।
তো এনে যে পরিমাণ মাছ থাকে আর কি, তাতে আমাদের বিশ্বাস যে এখানে মাছ ধরার কথা আর কি। তো চেষ্টা করতেছি, দুইটা ডেলি আমরা দিলাম, আমার কাছে পছন্দ হলো না, দেখি পরবর্তী ডেলটা কেমন হয়। এটা তো জাম হলো কে? আমি
এখানে জঙ্গল আলাম, ওইদিকে চলো যাই। ওইদিকে ধোয়া আছে, ওই যে ওই যে হ্যাঁ, সামনে ধোয়া আছে, জঙ্গল।
কোনে সামনে
কি জানি মাছ ধরবো কোনে সেটা তো জানি না, হেরা তো দেই টানে টানে মারে মাছ।
আমরা আবার আবার চেষ্টা করে দেখি। যত উঁচাদা যায় মনে হয় যে অনেক দূরে গেল, কিন্তু আসলে ডেল পড়ার পরে মনে হয় যে এত দূরে যায় নাই। ওইদিকে ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওই যে আমাদের ফগ আসতেছে, ফগ।
দেখা যায় কি
আচ্ছা, আমি এরপরে ডেলটা দিম এত জোরে যাতে ওই জন্য যায় না।
তাহলে আমি একটু চা কান সহ দেবো।
আমি ফেল, ঠিক আছে, ঠিক আছে, আগে ডেলি ভালো আছিল, ঠিক আছে।
পানার উমরি দিলে
আরে বেটা ধোয়াতে ডেলে দিছি কে নিগে বেড়ায় বললো ওটা নামবো কেরা,
বেড়ানি মেনে টাইনা মেনে নিয়ে।
এই হলো অবস্থা। ঠিক আছে, এটা পছন্দ হয় নাই।
লক সারাইছা?
তো আমি তো ফার্স্ট টাইম, ঠিক আছে, আমি বেশি দূরে দিতে পারি না দেখে ওই যে শর্টকাটে কয় হ্যান্ডকা মাতবর, ঠিক আছে, মানে উনি মনে করছে যে আমার চেয়েও বেশি পারবো। মানুষের বয়সের একটা দাম আছে না, বয়স যে আমার যে বয়স হয়েছে ওর চেয়ে একটু বেশি, ওটা মানলই না, ঠিক আছে।
ভাই তোমার দূরে গেছে, তোমার তো দূরে গেছে।
আমি ডেল দিয়া জেনে দিয়ে পারতেছি না, ও আমার যে বয়স পাঁচ ছয় ছয় বছরের ছোট, ও তো এমনিতেই পাঁচ ছয় হাত নিচে রয়েছে, ও আমার কাছ থেকে ওই মেশিন নিয়ে গেছে গা, ও ওটা ডেল দেয়া ওটা মাছ দিতে পারবো। হ্যাঁ, এই হলো এখনকার পোলাপানের অবস্থা, বুঝছেন? কই একটা শুনে আরেকটা, আরেকটা শুনলেও চলতো, কারণ সেটাও কয়ে থুই আমি, এটাও তো শুনে না, অগমনের মধ্যে যেটা আছে ওরা সেটাই করবে, কিছুই করার নাই, ঠিক আছে।
That's Gen Z Gen Z.
অথচ ইংল্যান্ডের দেওগা ফ্রি ফায়ার এই যে দুই আঙ্গুল দা গুতাগুতি খুব ভালো পারে, ঠিক আছে। এই যে দেখুন, দেখে নিয়ে এবার আরো কম যাইবো, আপনারা দেখতে থাকুন, দেখে নি। হ্যাঁ, এই যে ডেল দিছে, এবার কুইতা ডেল দিছে, তার সে কাছে গেছে, লাভ কি? এমনি গায়ে কি কইছে, এমনি গায়ে কইছে যে বাপের আগে ঘাস খাইতে নাই, ঘোড়া ডেঙে ঘাস খাইতে নাই, ঠিক আছে। কুল হইলেই কি পরে না, ওই যে খারাপ কথা আমি এটা কম না, ঠিক আছে, আপনারা জানুন কুল হইলে কি পরে না, ঠিক আছে। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে আর কি, কুল হইলে জানি কি দে কি পরে না, ঠিক আছে, এটা আপনারা জানেন, আমি জানি আপনারা জানেন। তো দেখা যায় নতুন নতুন কুল হইছে তো মনে করছে যে কুটলেই তেল বাইরেব, ঠিক আছে, চেষ্টা করতেছে খুব। আমি পুরান গুলো আমার হইলো ই হয়ে গেল গা, চোখ মুখ নাল হয়ে গেছে গা কুত্তি কুত্তি, আইছে নতুন গুলো আইছে, ঠিক আছে। আর মনে করেন যে আবার আপনারাই কইবেন যে কুলু আপনি পুরান দিকে নতুন গুলো কি সুযোগ দিবেন না, দিছে সুযোগ, দেন কুলুর অবস্থা, ঠিক আছে। হ্যাঁ, ঢেল দাও, ঢেল দাও। হ্যাঁ,
তাই তাহলে এই যে
এই যে আরো কাছে, দিন দিন খালি কাছে বানাইছে। ওই যে মনে করেন যে আপনারা জানেন খারাপ কথা কম না, ভিডিওর মধ্যে খারাপ কথা কইলে আবার মনে করেন যে এটা সমস্যা হবে, আপনারা কইবেন যে আপনার মানুষ ভালো না, ঠিক আছে। মানে যে আল্লাহ থেকে একটা জিনিস দেয় না, কিন্তু আড্ডা নষ্ট করে, ঠিক আছে। আল্লাহ ঠিকই চার ইঞ্চি আট ইঞ্চি মেলা কিছু দিয়ে থাকে, কিন্তু আড্ডা কি নষ্ট করে আল্লাহ, ঠিক আছে, নষ্ট করে না। তো এটা না গেলে এরকম হয়েছে যে গেম খেলা খেলে হাতের শক্তি ফুরে হেলাইছে, ডেল দিলে দূরে যায়, ঠিক আছে, কিছুই করার নাই।
আচ্ছা ভাই, তাহলে এই যে ফ্রগ স্পুন নিয়ে যে ফেসবুকের এরা কন্টেন্ট বানাইতেছে, তাহলে এই সম্বন্ধে কিছু বলেন।
এখন আসলে তাদের সম্বন্ধে কিছু বলার নাই, ঠিক আছে।
তারা যেভাবে আর কি ভিডিওর মধ্যে দেখায়, আমি ওইটা দেখে আজকে আসছি যে আমি আজকে শোল মেরে শেষ করে হলাম। এই ধানের একটা শোল আমার এলাকায় কোনো শোল মাছ থাকবো না, আমি এই টার্গেট আইছিলাম। কিন্তু দুঃখের বিষয় আজকে তিন দিন পরে রোদ ধরছে। আমার মনে হয় তো যে শৈলে মনে হয় এখন তো জানে না রোদ ধরছে, কারণ ওরা ধোয়াই বেরোলে পরে আমার স্পুনটা খাইতো। আমার কিছু বলার নাই, এখন ওরা পানির জীব, ওদের সাথে তো আর কিছু বলার নাই, ঠিক আছে। আমি আসছিলাম, মনে করছিলাম যে আমার দেখে হয়তো বা একটা মাছ ধরবো, কিন্তু আসলে দোষ আমার না, আমার নাকি দুজন লোক আসছে, ঠিক আছে, তারা জন্মগত ঘুরাইছে, ঠিক আছে। এখন মনে করেন যে এটা হলো শনি রাইসা, এটা হলো কুম্ভ রাইসা, ঠিক আছে। আমার রাশির কথা কম না, কারণ ওটা ন চলে না, ওটা এমন নিচে রাশি, ঠিক আছে, ওটা আরো নিচে, ঠিক আছে। এখন মনে করেন যে মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু তিন মাইনাসে কি হয়? তিন মাইনাসে মাইনাসই হয়, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে minus is equal to zero, ঠিক আছে। দেখা যাক আমরা এরপরে অন্য করতে হবো এই স্পুন ডেলি কি করে ডেনা বিষ করানো মাছ না মেরে আজকে ছাড়ুন আমরা, দেখতে থাকুন।
না না ঠেকলে হয় রে।
রোদ উঠছে, পড়া রোদ উঠছে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, রেডি। হ্যাঁ,
আমরা আসলে যাচ্ছি না, আমরা আসলে এটার আসলে প্রবলেম কি এটা দেখার জন্য যেতেছি যে আসলে আমাকে হয়তো বা আমার মনে হয় আর কি যে ভিডিওতে যে আমরা দেখছি মানে দেখার ঘাটতি আছে, আমাকে আরো মিনিমাম এক দেড় হাজার ভিডিও দেখা লাগবো, তারপর আমাকে ফিশিং এ আহা লাগবো, তাহলে আমরা এই লুর ফিশিংটা করতে পারবো, ঠিক আছে। তো আমার তো ইচ্ছা আছে যে আজকে আমি বল মনে করেন যে শোল মারুম আট দশটা, তারপর আমি স্পুন আছে না স্পুন লুর, স্পুন লুরটা কিনে আমি যাবো নদীতে, নদীতে একটা বলও থাকতো না, ঠিক আছে, খুব ইচ্ছা আছে, ঠিক আছে, কিন্তু কিছু করার নাই। আর আমি তো আসলে বুঝতেছি না আসলে ফাইবারের দোষ না আমার ছিপের দোষ নাকি আমার স্পুনের দোষ, নাকি কালকে তো শুক্রবার ভালোবার স্পুন কিনছিলাম, বার তো খারাপ না, তাহলে স্পুনে মাছ ধরবো না কেন, ঠিক আছে। আপনার কাছে আমার প্রশ্ন যে এই স্পুনের সমস্যা কি, ঠিক আছে। শুক্রবারের দিন নামাজ টামাজ পড়ে বিকাল বেলায় আমি গেছিলাম স্পুন কিনবার নিকে, ঠিক আছে, এনে দিবে দাও, এনে দিলে তো বাজে দিবে।
কি তো আইবো এটা।
তো বন্ধুরা ভালো থাকুন, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে। কারণ যে আমি মান সম্মান আসলে এখান থেকে দুই তিন কেজি এনে ফুরিয়ে লাইছি, আর ঘুরাবার পারুম না, ঠিক আছে।
ওকে, খোদা হাফেজ।
হ্যাঁ, টাটা।